কিন্তু এইগুলো কি হয়েছে বোগেনভিলিয়া গাছে? এখানে এখানে প্লেট লাগানো হয়েছে কেন?
কারণ মানে অতিরিক্ত জলে গোড়া পচে যায়, যাতে জলটা ডাইরেক্ট বৃষ্টির জলটা না ঢোকে, যার জন্য আমি এটা দিয়ে থার্মোকলের প্লেটগুলো দিয়ে ঢেকে রেখেছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এমনি হাড়গুলো শিংকুচিগুলো তো রয়েছে, তারপর কলার খোসা, ডিমের খোসা, হ্যাঁ হ্যাঁ, ওগুলো আমার সব রেডি করা আছে, মিক্সিতে গুঁড়ো করা।
আচ্ছা, ওগুলো মাঝে মাঝে দেন, মিক্সিতে গুঁড়ো করা করে ওগুলো কতদিন অন্তর দেন?
ওই 15-20 দিন অন্তর।
15-20 দিন অন্তর দেন।
আর
জাস্ট দেখো গাছটা কি সুন্দর, কি দুর্দান্ত। কামরাঙা গাছে হয়ে ঝুলছে, ফুল ভরে আছে, মানে আলাদাই কিন্তু দেখো, ঠিক আছে, খুব সুন্দর।
হয়ে আছে এখানে
আরেকটা 4-4.5 বছরের গাছ, এই দেখো জাস্ট বেল দেখো, পুরো মানে বেলে ভর্তি, ঠিক আছে, দুর্দান্ত, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. আরেকটা নতুন বাগান কিন্তু অনির্বাণ খুঁজে বার করেছে। আর সবসময় আমি চেষ্টা করি একদম নতুন নতুন বাগান দেখাবো, মানে যাদের ভিডিও তো সারা বছর তোমরা দেখছো তারা তো থাকছেই অনির্বাণের কাছে, কিন্তু নতুন নতুন বাগান তো খুঁজে বার করতে হবে। শুধু বড় বড় বাগানের পেছনে দৌড়াবো এরকম কিন্তু অনির্বাণের মানসিকতা একদমই নেই, ঠিক আছে। যারা বাগান করছে, সে ছোট হতে পারে, ব্যালকনি হতে পারে, বা জানলার ধারে হতে পারে, আমি সবাইকে সমান মর্যাদা দিই। আর সবার ভিডিও কিন্তু চেষ্টা করব এই সারা বছর ধরে তোমাদের দেখানো। সেই রকমই আরেকটা নতুন বাগানে চলে এসেছে অনির্বাণ। আর এই বাগানে সত্যি কিছু নতুন নতুন জিনিস তো আমি দেখছি, আর সম্পূর্ণ জৈবভাবে একদম অর্গানিক ভাবে বাগান করা হচ্ছে। প্রচুর গাছ, বিভিন্ন রকমের গাছ। আর কাকুর কথা শুনলে তোমাদের তো মন ভরে যাবে, এত রকমের নতুনত্ব এই বাগানে আছে। আর বেশি কথা বাড়াচ্ছি না, তো চলো আজকে ভিডিওটা তাহলে শুরু করা যাক। তো বন্ধুরা, সবসময় অনির্বাণ চেষ্টা করে তোমাদের কিছু নতুন নতুন বাগানের সন্ধান দিতে, নতুন বাগানের খোঁজ দিতে। যেমন আজ ভিডিও শুরুতেই বললাম, আজকেও কিন্তু একদমই একটা বলতে পারি একদম নতুন বাগান তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ, নতুন বলছি ঠিকই, কিন্তু বয়স কিন্তু এই বাগানের কম না, নিতা অনেক পুরনো একজন বাগানির বাড়িতে আজকে এসছি। কিন্তু যদি ভিডিওর কথা বলি, আজ পর্যন্ত এইখানে কিন্তু কেউ ভিডিও করেনি, সেই আঙ্গিকে নতুন বললাম। একদম একদম শুরু থেকে আজকে সব গল্প করব, কারণ আজকে বাগানে অনেক রকম নতুন নতুন জিনিসপত্র আমি কিন্তু দেখতে পাচ্ছি, যেগুলো তোমরা হয়তো এতক্ষণে লক্ষ্য করেছো। আজকে সবকিছু জিজ্ঞেস করবো। প্রথমে কোথায় এসছি আর কার বাড়িতে এসছি এটা আলাপ করুন। কাকু welcome, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে।
একটু আপনার নামটা আর কোথায় আছি একটু বলেন।
আমার নাম আমার হচ্ছে বিরাটি মহাজ্যোতিনগর, 1 নম্বর ব্লক।
হ্যাঁ, আচ্ছা।
আর আমার নাম হচ্ছে শিবপ্রসাদ সেন।
তো কাকু এই বাগান কত বছর ধরে করছেন?
বাগান এই 15 সালে বাড়ি করার পর থেকে আমি 16 সাল থেকে মোটামুটি আস্তে আস্তে শুরু করি।
আচ্ছা, 16 সাল থেকে। তো এই বাগান করার যে আসল যে উদ্দেশ্য বা বলতে পারি যে ইন্টারেস্ট, এটা কি মানে আগের থেকে ছিল নাকি হঠাৎ করে?
ইচ্ছা ছিল প্রথমে, কিন্তু জায়গার অভাব বলে আর কি ওই ছাদেই আস্তে আস্তে আমি শুরু করি। প্রথমে একটা দুটো করতে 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 তখন বিভিন্ন ফলের গাছ, ফুলের গাছ থেকে শুরু করে ধরুন আঙুর গাছ এখানে রয়েছে, চেরি গাছ আছে, কমলা লেবু আছে, মুসুম্বি আছে, জামরুল আছে, সব কামরাঙা, মিষ্টি কামরাঙা আছে।
আচ্ছা, হ্যাঁ, বিভিন্ন রকম গাছ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে সবই করেছো। আচ্ছা আচ্ছা, এই বাগান যে আপনি করছেন, এই বাগানের পেছনে পুরোটাই কি আপনার মানে করতে করতে একটা অভিজ্ঞতা, নাকি কেউ কোনোদিনও আপনার হেল্প করেছে?
না, মোটামুটি আপনাদের যেমন চ্যানেলে বিভিন্নগুলো দেখে দেখে কিছু কিছু অভিজ্ঞতা ইউটিউবের মাধ্যমে অভিজ্ঞতা সঞ্চয় করি এবং বিভিন্ন নার্সারির দিকে যোগাযোগ করি যে কি কখন কি গাছে কি রকম সার প্রয়োগ করা উচিত, কোন পোকার জন্য কীরকম প্রয়োগ করা উচিত ওষুধ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে দেখো তোমাদের দেখাচ্ছে একটা সুন্দর কিন্তু এখানে আঙুর গাছ। এটা কি আঙুর হয়েছে একবারও?
না, এখনো হয়নি, এটা আমি করার চেষ্টা করছি।
আচ্ছা, কিন্তু আঙুর গাছের পাশে আমি একটা অসাধারণ গাছ দেখতে পাচ্ছি, দেখো কি দুর্দান্ত। এই গাছটায় কি করেছেন আর মাটি কিভাবে বানিয়েছেন
মাটি যা এমনি এমনি নর্মাল মাটি আছে, গোবর সার আছে, এই বালি আছে, ব্যাস এই।
রঙ্গন গাছে? হ্যাঁ, হুম, মাটি গোবর সার বালি, মাটি গোবর সার বালি, বাহ, মাটি গোবর সার বালি।
আর এমনি নিম ফুল। হ্যাঁ, বালি।
আর এগুলো কি রিপোর্টিং করেন কখনো?
হ্যাঁ হ্যাঁ, ভেঙে সময় হচ্ছে না দাদা, প্রচন্ড কাজের চাপ রয়েছে বলে সময় হচ্ছে না।
হ্যাঁ
দেখুন টব ভেঙে গেছে, ঝড় করতে পারছি না,
হ্যাঁ। আরেকটা জিনিস যেটা আমি একদম দারুণ একটা জিনিস তোমাদের এবার দেখাচ্ছি, আর কাকুর কাছেও জিজ্ঞেস করবো, সেটা বোগেনভিলিয়া গাছ দেখছি, ঠিক আছে, কিন্তু এইগুলো কি হয়েছে বোগেনভিলিয়া গাছে? এখানে এখানে প্লেট লাগানো হয়েছে কেন?
কারণ মানে অতিরিক্ত জলে গোড়া পচে যায়, যাতে জলটা ডাইরেক্ট বৃষ্টি জলটা না ঢোকে, যার জন্য আমি এটা দিয়ে থার্মোকলের প্লেটগুলো দিয়ে ঢেকে রেখেছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাতে ডাইরেক্ট যাতে জলটা গোড়ায় না যায় তাই জন্য থার্মোকলের প্লেট দিয়ে এটা ঢাকা।
হ্যাঁ,
আচ্ছা দেখো, একটা কিন্তু একদম নতুন টিপস তোমরা পেলে কিন্তু, ঠিক আছে, ডাইরেক্ট যাতে গোড়ায় জল না পড়ে। আর এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো বোগেনভিলিয়া। তো বোগেনভিলিয়া গাছে মাটি কাউকে ওই একইভাবে বানান?
না, ওর মধ্যে আছে নিমখোল থেকে শুরু করে ভার্মি কম্পোস্ট, হ্যাঁ, তারপর আপনার কোকোপিট,
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিমখোল, ভার্মি কম্পোস্ট, কোকোপিট আর হাড়ের গুঁড়ো শুধু দেন?
হুম, হ্যাঁ, হাঁটুগুলো সবই সব আছে, যা যা সার সব আছে, সব আছে।
আচ্ছা, মানে ওই সবই, মানে মিক্স খাবার টাইপ। আচ্ছা, সব সার দিয়ে আবার বসিয়েছেন।
হুম,
আর এগুলো কি মানে কাটিং প্রুনিং কি করা হয়েছে মনে হচ্ছে?
হ্যাঁ, কাটিং তো প্রুনিং তো করাই হয়েছে প্রায়।
আচ্ছা, বাহ, কতবার কাটিং প্রুনিং করো, ওরকম কোনো নিয়ম আছে?
ও যখনই আগা বেরোচ্ছে, নতুন আগা বেরোলেই কাটিং শুরু।
আচ্ছা, মানে বেশি লম্বা করেন না।
না না না, বেশি লম্বা ওই ঝড়ের ভয় তো না, বেশি লম্বা হলে ঝড়ে ফেলে দেবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। আর এই বোগেনভিলিয়া গাছে খাবার কি দেন এমনি?
বোগেনভেলিয়াতে আপনার ওই বাদাম খোল, সর্ষে খোল আর নিম খোল পচিয়ে পচিয়ে ওই পাতলা করে জলটা করে একদম হালকা করে।
হ্যাঁ, আচ্ছা, ব্যাস।
হুম, এমনি আলাদা আলাদা মানে তো ডায়েরি মেনটেন করতে হয়, কবে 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 সার দিলাম কোন গাছে, নাহলে তো ভুলে যাবো, আবার ওভারডোজ হয়ে যাবে, হয়তো পড়লোই না, তাই না?
বাহ, আচ্ছা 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 আচ্ছা, বাহ, মানে ওই শুধু ওই একটাই খাবার, আর কিচ্ছু দেন না?
না না, এমনি হাড়গুলো শিংকুচিগুলো তো রয়েছে, তারপর কলার খোসা, ডিমের খোসা, হ্যাঁ হ্যাঁ, ওগুলো আমার সব রেডি করা আছে, মিক্সিতে গুঁড়ো করা।
আচ্ছা আচ্ছা, ওগুলো মাঝে মাঝে দেন, মিক্সিতে গুঁড়ো করা, ওগুলো কতদিন অন্তর দেন?
ওই 15-20 দিন অন্তর।
15-20 দিন অন্তর দেন। বাহ, আচ্ছা, বাহ, তাহলে বুঝতে পারছে একদম কিন্তু সহজ পরিচর্যা কাকুর, ঠিক আছে।
আর বর্ষার সময় তো দিই না এখন, এই বর্ষাটা যাবে আবার তো
15-20 দিন অন্তর মিক্স খাবার, আর সর্ষের খোল, বাদাম খোল, পচানো জল কিন্তু, আচ্ছা নিম খোল অল্প, দেখো তা দিয়ে কিন্তু খুব সুন্দর বোগনভেলিয়া কাকু এখানে করেছে, দুর্দান্ত।
ওর সাথে নিমখোল অল্প।
শীতকালে আরো মানে কয়েকশো গুণ ফুল হবে, ঠিক আছে। আর এইদিকে যদি তোমাদের একটু ঘোরাই, মানে বোগনভেলিয়া কিন্তু অনেক আমি দেখতে পাচ্ছি, তার সাথে এখানে কিন্তু তোমাদের সবার পরিচিত একটা ফুল, সেটাও দেখতে পাচ্ছি, নাকচম্পা।
হ্যাঁ, নাগচম্পা বলে, প্রমীলাও বলে,
দেখো নাক, আচ্ছা প্রমীলা, কাকু বলছে প্রমীলাও বলে, হ্যাঁ প্রমীলা নামটা কিন্তু নতুন শুন।
সারদা দেবীর প্রিয় ফুল।
আচ্ছা, মা সারদার প্রিয় ফুল, দেখো খুব সুন্দর কিন্তু হয়েছে। এখানে আমরা একটা কিন্তু দুর্দান্ত জবা গাছ দেখতে পাচ্ছি। এই জবা গাছটা কি ভ্যারাইটি, দেশি না দেশি ভ্যারাইটি তো মনে হচ্ছে না, খুব সুন্দর। এই জবা গাছে কি করা হয়? জবা গাছে কি মাটি কি ওরকম ভাবে বানান?
ওই হ্যাঁ,
আচ্ছা
মানে ওয়েল ড্রেন সিস্টেমটা যেন ভালো থাকে সেভাবেই করা।
দেখো সুন্দর, এইটা কিন্তু আমার কাছেও আছে এই কালারটা। আর এই খাবার, জবা গাছের খাবার কি?
ওই সর্ষের খোল, কলার খোসা, ডিমের খোসা সমস্ত মিক্স খাবার।
হ্যাঁ আচ্ছা, মিক্স খাবার। আর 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 ওই ওই আপনার পচা জল।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে একদম মানে যেহেতু কাকু খুব ব্যস্ত থাকে, তা এমন পরিচর্যা করা হয় যাতে কিন্তু মানে গাছের গ্রোথটা মেনটেন হয়, আর তার সাথে কিন্তু খাবারটাও কিন্তু রেগুলার বেসিসে আসতে থাকে, সেরকম ভাবে কিন্তু করা হয়। এবার এইদিকে যদি তোমার দেখাই, মানে জবা তো অনেক রকম এখানে আছে।
এটা দেশি গোলাপি।
আচ্ছা, এটা দেশি, কিন্তু খুব সুন্দর কিন্তু শেপে আছে। কাটিং করা হয়েছিল কি কাকু রিসেন্টলি?
হ্যাঁ হ্যাঁ,
বা তারপর দেখো খুব সুন্দর গ্রোথ হয়েছে। কাটিংটা কিন্তু সব গাছের দরকার, সেটা জবা হতে পারে, তোমাদের বোগনভেলিয়া হয়, এখানেও কিন্তু তাই আছে। এবার এইদিকে যদি তোমাদের দেখাই, দেখো এখানেও কিন্তু জবা তো আছে, তার সাথে দেখো কাকু কিন্তু এখনই দু চারটে প্রুনিং করে ফেললো, ঠিক আছে। এখানেও কিন্তু বোগনভেলিয়া। আমি বোগনভেলিয়া গাছটা এতটা সুন্দর, এতটা সহজে হয়, সবাই ওই জন্যই কিন্তু করে। কাকু আপনিও কি ওই জন্য করেন? তাহলে বেশি ঝামেলা নেই।
না না না, বেশি ঝামেলা হচ্ছে জবা গাছে এই পোকা।
আচ্ছা, এই গাছটা তো দারুণ করেছে, কালকে তো মনে হচ্ছে প্রচুর ফুল ফুটবে।
হুম হুম হুম,
জাস্ট দেখো গাছটা কি সুন্দর, কি দুর্দান্ত। তা কাকু এই গাছে তো রোগ পোকা তো লাগেই, কি করেন তার জন্য, কি স্প্রে করেন?
হ্যাঁ, ওই নিম তেল আছে, তারপর কাকা বিভিন্ন।
হ্যাঁ, নিমতেল কাকা।
হুম হুম।
আচ্ছা, আর পাতা হলুদ হলুদ হলে কি করেন?
পাতা হলুদ হলে,
হুম,
পাতা হলুদ হয়, অতিরিক্ত আবার জল হয়ে গেলে সমস্যা দেখা যায়, যার জন্য ওই ড্রেনেজ সিস্টেমটাকে ওই তলা দিয়ে খুঁচিয়ে দিই মাঝে মাঝে, যাতে জলটা জমে না থাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে বুঝতে পারছো।
এইটাও একটা ভালো প্রজাতির হলুদের।
দেখো জবা, কিন্তু জবা আর বোগেনভেলিয়ার প্রচুর কালেকশন। আর এই বাগানে যেটা বুঝলাম যে নিয়মিত মিক্স খাবার দেওয়া হয়, আর লিকুইড খাবারটা কিন্তু অনেক ভালো করে দেওয়া হয়। দেখো গাছটা পুরোটা কতটা সুন্দর। আর একটা প্রশ্ন কাকু, কাকু কোনো রকমের কেমিক্যাল কি ব্যবহার করা হয়?
না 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 না,
টোটালি অর্গানিক। বাহ কাকু, আপনি তো একটা খুব গুরুত্বপূর্ণ কাজ করেন, মানে সময় একদমই পান না, তাই?
আমি অ্যাকচুয়ালি দুপুরে কোনোদিন ঘুমাই না, যে সূর্য অস্ত গেল আমি ছাদে চলে আসি।
হ্যাঁ, এত সময় কখন বাগানের কাজটা কখন হয়?
ওই তো ওই সব ফাঁকি বিকেলের দিকেই সূর্যাস্তের পরে যতটুকু সময় পাই, যার জন্য আমার দেখবেন আগাছা কম, কোনো গাছে খুব কম আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একদম টব একদম নিট অ্যান্ড ক্লিন যাকে বলে। আর কাকু কিন্তু এর মধ্যে কিন্তু আগাছা পরিষ্কারও কিন্তু করে দিচ্ছে। দেখো আগাছা রাখা যাবে না, এটা আমি সবসময় যেটা বলি, ঠিক আছে?
হ্যাঁ,
দেখো যখনই সময় কাকু পায় এই বাগানের কাজ কিন্তু করে যায়, ঠিক আছে? আর একদম জৈবভাবে করলে কিন্তু গাছের পাতা হলুদের সমস্যা কম হবে, গাছ হেলদি থাকবে, আর গাছে কিন্তু ফুল হবে। এই গাছটা জাস্ট দেখো কি পরিমাণে কুড়ি এসছে, আমি একটু আগে দেখালাম, আরেকবার দেখাচ্ছি তোমাদের। মানে ওপর থেকে নিয়ে একদম গাছে কুড়িতে ভর্তি, একদম সুন্দরভাবে। আচ্ছা কাকু, এই জবা গাছে তো কুড়ি ঝরার সমস্যা হয়, আপনার কি হয়?
কুড়ি ঝরার তো হয় কিছু কিছু ক্ষেত্রে, সব ফুল তো টেকে না, কিছু কিছু ক্ষেত্রে ঝরে যায়।
হ্যাঁ
যেমন ধরুন আমি একটা ফেললাম, ঝরে গেছে এখান থেকে, এই যে দিকে ঝরে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই ফুলটা এরকম বড় সাইজের হয় গোলাপি, এটা ভ্যালেন্টাইন জবা বলে।
আচ্ছা, তো কি করেন তার জন্য?
হ্যাঁ না আমি ঝরে না, ওই যে হলদে পাতাটা তো আমি ছেটে ফেলে দিই, পাতা হলুদ হয়ে গেলে ছেটে ফেলে দিই।
তার জন্য কি আলাদা কিছু টেকনিক করে? মানে ওই পড়ছে হলে জোরে হোক। আচ্ছা, গাছগুলোতে কিন্তু খুব একটা সমস্যা বা রোগাক্রান্ত কিছু বোঝা যাচ্ছে না, কারণ যেহেতু আমি বললাম যে জৈবভাবে করলে কিন্তু এই সমস্যাটা তোমরা ফেস করবে না।
এই যে গোবর সার সমস্ত কিছু দেওয়া আছে।
এগুলো কি নতুন বসেছে?
হ্যাঁ, নতুন সার।
আচ্ছা, নতুন বসেছে। দেখো গোবর সার ইউজ করা হয়, ভার্মি কম্পোস্ট কি ইউজ করেন?
হ্যাঁ, ভার্মি
ভার্মি ইউজ করেন।
ভার্মি তো আমি এখান থেকে আনি না, কারণ এইসব দিকে দাম বেশি প্রচন্ড।
আচ্ছা
আমি চাকদা আমার বোনের বাড়ি যখন যাই ওখানে আমি 25 কিলো বস্তা নিয়ে এসেছিলাম। মানে হ্যাঁ, 25 কিলো 10 টাকা করে কিলো, 250 টাকা পড়ে।
আচ্ছা, চাকদা থেকে নিয়ে আসেন। আচ্ছা, বাহ, হ্যাঁ সত্যি কম। এটা তো ইয়ে গাছ তো, কাঁচা হলুদ।
কাঁচা হলুদ।
এটা কতদিন হয়েছে?
এইটা গত বছর লাগিয়েছিলাম, একটা ছোট মুখ ছিল থেকে।
আচ্ছা, এই তো একদম মনে হচ্ছে সময় হয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ, সময় হচ্ছে মানে প্রচুর ই হয় এরকম মোটা মোটা।
হ্যাঁ,
এটা হচ্ছে মুসুম্বি গাছ, নতুন পাতা ছাড়ছে।
আচ্ছা, মুসম্বি, বাহ। তা এই আপনার যে ফল গাছগুলো, এই ফল গাছেও কি একই রকম মাটি বানান?
হ্যাঁ, মোটামুটি এক, মোটামুটি এক।
আচ্ছা, দেখো মৌসম্বি, ঠিক আছে।
তারপরে সব নতুন পাতা ছাড়ছে একদম।
এইদিকে যদি তোমাদের একটু দেখাই, হ্যাঁ
আর এই যে বর্ষার পর হচ্ছে আপনার সাপ পাউডার, ফাঙ্গিসাইড, যেমন হলুদ গুঁড়ো স্প্রে করি, খাবার, হ্যাঁ হলুদ গুঁড়ো, তারপর সাপ পাউডার।
হ্যাঁ, আচ্ছা, হলুদ গুঁড়ো স্প্রে করেন, সাফও দেন, বাহ।
হ্যাঁ,
এইখানে এবার তোমাদের দেখাচ্ছি অনেক ফলের গাছ, বিভিন্ন রকমের ফলের গাছও কিন্তু কারোর কাছে আছে।
এই যে লেবু গাছ গন্ধ,
দেখো লেবু, গন্ধরাজ, গন্ধরাজ লেবু, ঠিক আছে, লেবু ফেটে গেছে লেবু, হ্যাঁ বাহ, ওহো লেবু বোরন স্প্রে করতে হবে।
হ্যাঁ ইয়ে বোরন দিতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে সবই রেখে দিয়েছেন, যখন যেটা লাগবে তখন এটা দিয়ে দেবেন।
হ্যাঁ আছে আমার ঘরে রাখা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর সার আছে আমার, সারের অভাব নেই।
তা এই লেবু গাছ বা এই ফলের গাছে কি সার দেন?
ও সব মিক্স সার। ওই যে কামরাঙা হয়ে রয়েছে তো, এই যে
ওই সে মিক্স খাবার। বাহ, কামরাঙা গাছে হয়ে ঝুলছে, ফুল ভরে আছে, মানে আলাদাই কিন্তু দেখো, ঠিক আছে, খুব সুন্দর। আরেকটা এখানে একটা ফুল দেখলাম যেটা আমি তোমাদের দেখাতে চাই, সেটা হচ্ছে থোকা অ্যালামন্ডা। মানে এই অ্যালামন্ডাটা কিন্তু থোকা, মানে কিন্তু নর্মাল যেটা তোমরা দেখো সেটা না, সিঙ্গেল না, কিন্তু এটা থোকা, ঠিক আছে।
সিঙ্গেল না,
সিঙ্গেলটাও কিন্তু কারোর কাছে আছে কি?
না
আচ্ছা ঠিক আছে, সিঙ্গেল পরের বার আসলে আমি কাউকে সিঙ্গেলটা দিয়ে যাবো। তো এখানে বিভিন্ন রকম গাছ আছে, কিন্তু কাকুর আসল টেকনিক হচ্ছে মিক্স খাবার, যেটা কাকু বানায় বিভিন্ন রকম খাবার দিয়ে। তার মধ্যে কিন্তু অবশ্যই যেটা শুনলাম সেটা হচ্ছে না সব তো দেয়, তার সাথে কলার খোসার গুঁড়ো আর ডিমের খোসার গুঁড়ো কিন্তু ব্যবহার করা হয়, ঠিক আছে।
চা পাতা
আর চা পাতা, আচ্ছা চা পাতা দেখো একটা একটা করে বেরোচ্ছে কিন্তু। আচ্ছা চা পাতা, কলার খোসা, ডিমের খোসা, আচ্ছা
সব আমি মিক্সিতে সব গুঁড়ো করা আছে এমনি, মানে না না রোদ আমি শুকাবো না, রোদে শুকালে তো অনেক গুণ নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, ওগুলো কি রোদে শোকান আগে ওরকমই? আচ্ছা,
আমি ওই ছাওয়াতেই শুকিয়ে নিই,
তা কলা, ও কলার খোসাটা ছাওয়াতে শোকান, আচ্ছা
ছাওয়াতে শুকিয়ে নিই। আর ডিমের খোসা ভালো করে ধুয়ে নিয়ে শুকিয়ে নিয়ে মিক্সিতে, মানে একদম পাউডার ফ্রেশ।
হ্যাঁ, বাহ বাহ। তো পিছনে তো একটা দারুণ গাছ, এই গাছটার বয়স বলেন 4 বছর, কি করে 4 থেকে 4.5 বছর একটা বেল গাছ, হ্যাঁ।
হ্যাঁ, 4 থেকে 4.5 বছর হয়েছে। গোড়ায় গোড়ায় মাটি আর হচ্ছে গোবর সার।
আর এটা কিন্তু কাকুর নিচে আছে, ঠিক আছে।
হ্যাঁ,
আর তোমাদের যদি দেখাই, দেখো পুরো কিন্তু বেল যেন ধরে আছে, 4-4.5 বছরের গাছ। এই দেখো জাস্ট বেল দেখো, পুরো মানে বেলে ভর্তি, ঠিক আছে, দুর্দান্ত, ঠিক আছে, দুর্দান্ত গাছ, মানে এত কম সময় এত সুন্দর গাছ, জাস্ট দেখো, ওয়াও, খুবই সুন্দর।
এই নিমটা কালিবাড়ি আছে না?
দেখো মানে একটা জিনিস বলতে পারি যে জৈবভাবে আর সাধারণভাবে বাগান করলে মানে বাগান কতটা সুন্দর হয় সেটা কাকুর মানে বাগান দেখলেই বোঝা যাচ্ছে। দেখো এতটা সুন্দর গাছ, আর প্রতিটা গাছ কিন্তু হেলদি, আর সব দিক থেকে কিন্তু A1 দেখতে লাগছে। তো এই ছিল আজকে ছোট্ট ভিডিও। আর যেমনটা আমি ভিডিও শুরুতেই বললাম যে নতুন নতুন বাগান আমি খুঁজছি, নতুন নতুন বাগান আমি দেখাবো। অনেকে যারা ভাবো যে বিশাল বড় বাগান ছাড়া অনির্বাণ যায় না, এটা কিন্তু একদম ভুল। আমি কিন্তু সবসময় নতুনদের প্রেফার করি, যারা নতুন করছে বা নতুন সামনে আসতে চাইছে তাদের কিন্তু সবসময় দেখাই। যেমন আছে কাকুর বাড়িতে ঘুরে গেলাম। কাকু thank you so much, দুপুরবেলা আপনাকে জ্বালাতন করতে চলে এলাম।
ধন্যবাদ। না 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 না, কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, আপনি এরকম বাগান চালিয়ে যান, ঠিক আছে?
হ্যাঁ
ডেফিনেটলি ফিউচারে অনির্বাণ কথা দিচ্ছে আরো একবার কাকুর বাগানে আসবো।
ঠিক আছে,
প্রচুর ফাঁকা জায়গা আছে কাকুর বাগানে দেখতে পাচ্ছি, পরের বার যেন এসে দেখি সেখানে অনেক রকমের গাছ হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো এই ছিল আজকে টোটাল ভিডিও। I hope ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। কালকে ঠিক সকাল 11টায় অনির্বাণ আরো একটা নতুন ভিডিওর সাথে চলে আসবে। তিন দিন সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।